আদাব। চিটাগং ইউনিভার্সিটি ফিলোসফি ক্লাব থেকে এবং দর্শন বিভাগ থেকে আমাদের সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় শিক্ষকবৃন্দ এবং চাকসুর প্রতিনিধি এবং আমার অগ্রজ অনুজ ব্যাচমেট সবাইকে অনেক আন্তরিক স্বাগতম এবং শুভেচ্ছা জানাই। আজকে ওয়ার্ল্ড ফিলোসফি ডে 2025 নিয়ে আমরা দর্শন বিভাগ এবং চিটাগং ইউনিভার্সিটি ফিলোসফি ক্লাব আয়োজন করেছি ফিলোসফি ফেস্ট 2025-এর। আমাদের আয়োজকদের, আমাদের বিভাগের শিক্ষক অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর মিজানুর রহমান স্যারকে, আমাদের কনভেনর আহ্বায়ক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্যে। এবং আমাদের সকল ভলান্টিয়ার যারা চিটাগং ইউনিভার্সিটি ফিলোসফি ক্লাবের কালকে পরশু রাত দিন পরিশ্রম করে হচ্ছে এই অনুষ্ঠানটি নামিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সফল করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। আমি আশা করি সবাই আমাদের সাথে পুরো আয়োজন উপভোগ করবেন, বিকাল পর্যন্ত থাকবেন। এই নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও।